ঝালকাঠিতে ট্রাক দুর্ঘটনায় নিহত বেড়ে চোদ্দ। ইরান ইসরায়েল যুদ্ধের প্রভাব মোকাবেলায় প্রস্তুত থাকার নির্দেশ। উপজেলা নির্বাচন তৃতীয় ধাপের ভোট উনত্রিশ মে। ঢাকামুখী নয় ফ্লাইটের যাত্রা স্থগিত, সূচি পরিবর্তন করল বিমান। সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় খরতাপেই বিপর্যস্ত মানুষ। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যা সাতটার সংবাদে। আপনাদের সাথে আছি আমি সালমা সাথী।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।
জানাবো বিস্তারিত সংবাদ। ঝালকাঠির গাবখান সেতু টোল প্লাজায় ট্রাক দুর্ঘটনায় আরও দুজন মারা গেছেন। বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তারা মারা যান। এ নিয়ে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো চোদ্দ জনে। এর আগে দুপুর দুইটার দিকে পৌর এলাকার পশ্চিম পাশে পঞ্চম চীন বাংলাদেশ মৈত্রী গাবখান সেতু টোল প্লাজায় সিমেন্ট বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাস ও অটোরিকশা নিয়ে খাদে পড়ে গেলে ভয়াবহ এই দুর্ঘটনা ঘটে। ঝালকাঠি পুলিশ সুপার আফরুজুল হক টুটুল চোদ্দ জন নিহতের বিষয়টি নিশ্চিত করেছে। এ ঘটনায় ট্রাক চালক ও তার সহকারীকে আটক করেছে পুলিশ। একই সঙ্গে ক্ষতিগ্রস্ত যান ও ট্রাকটি উদ্ধার করে জব্দ করা হয়েছে। এদিকে দুর্ঘটনার কারণ অনুসন্ধানে চার সদস্যের তদন্ত কমিটি করেছে জেলা প্রশাসন। আগামী পাঁচ দিনের মধ্যে কমিটিকে তদন্ত প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিয়েছেন জেলা প্রশাসক ফারহা গুল নিঝুম। ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতির ঘটনা প্রবাহের দিকে সংশ্লিষ্টদের নজর রাখার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে যুদ্ধের সম্ভাব্য প্রভাব মোকাবেলায় প্রস্তুতি নেওয়ারও নির্দেশ দিয়েছেন তিনি। আজ মন্ত্রিসভা বৈঠকে অনির্ধারিত আলোচনায় প্রধানমন্ত্রী এ নির্দেশনা দেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে এ বৈঠক হয়। ইরান ইসরায়েল যুদ্ধের প্রভাব মোকাবেলায় প্রস্তুত থাকার নির্দেশে সচিবালয়ে ব্রিফিং করেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। সভা শেষে সচিবালয় ব্রিফিংয়ে এ তথ্য জানান মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী বলেছেন মধ্যপ্রাচ্যে এখন যে বাস্তবতা তৈরি হচ্ছে সেদিকে সংশ্লিষ্ট সবাইকে নজর রাখতে হবে। মন্ত্রিসভার সব সদস্য ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বলেছেন ঘটনা প্রবাহের দিকে তীক্ষ্ণ নজর রাখার জন্য। সম্ভাব্য রিয়াকশন কি হতে পারে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এক এখান থেকে প্রস্তুতি নিতে বলেছেন।
সংযুক্ত আরব আমিরাতে ভয়াবহ বন্যার প্রভাবে দুবাই ও শারজা থেকে ঢাকামুখী নয়টি ফ্লাইটের যাত্রা স্থগিত করা হয়েছে। এছাড়া একই কারণে ঢাকা থেকে দুবাইয়ে চলাচল করা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের সূচি পরিবর্তন করা হয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র এই তথ্য জানিয়েছে। সূত্র জানায়, প্রবল বর্ষণে ডুবে গেছে আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর। এ কারণে দুবাই ও শারজা থেকে ঢাকামুখী নয়টি ফ্লাইটের যাত্রা স্থগিত করা হয়েছে। এর মধ্যে বৃহস্পতিবার সকাল পর্যন্ত এয়ার অ্যারেবিয়ার পাঁচটি ফ্লাইট স্থগিত হয়েছে। এছাড়া এমিরেটস এয়ারলাইন্সের দুইটি ও ফ্লাই দুবাইয়ের দুইটি ফ্লাইটের যাত্রা স্থগিত করা হয়। এর বাইরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট বুধবার সন্ধ্যা পৌনে সাতটায় দুবাই যাওয়ার কথা ছিল, কিন্তু আবহাওয়াজনিত সমস্যার কারণে এটির সময় পুনর্নির্ধারণ করা হয়েছে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপের ভোট হবে উনত্রিশ মে। এর মধ্যে একুশটি উপজেলায় ভোট হবে ইভিএমে, বাকিগুলো ব্যালটে। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশনের বৈঠক শেষে তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় তিনি জানান, এই নির্বাচনের মনোনয়ন ফর্ম জমার শেষ তারিখ দুই মে, আর পাঁচ মে হবে যাচাই বাছাই। এরপর ইসির সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল ছয় থেকে আট মে। এই আপিল নিষ্পত্তি হবে নয় থেকে এগারো মে। বারো মে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ হবে তেরো মে। নিউ মার্কেট এলাকার জলাবদ্ধতা নিরসনে নতুন প্রকল্প গ্রহণ করা হয়েছে জানিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস বলেছেন, এবার বর্ষায় জলাবদ্ধতা হবে না। বুধবার সকালে পান্থকুঞ্জ পার্কের ভেতর পান্থপথ বাক্স ব্যালটের পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
কোনো জনবল সংকট আমাদের নেই। আমাদের নিয়োজিত সকালে সাতজন, বিকেলে ছয়জন, তেরো জন এবং একজন করে মশক সুপারভাইজার, চোদ্দ জন প্রত্যেক দিন, প্রত্যেক দিন একদিন ছুটি বাদে, তো শুক্রবার ছুটি বাদে সপ্তাহে ছয় দিনই তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করছে। এখানে যদি কোনো ব্যত্যয় পাওয়া যায়, কোনো গাফিলতি অবহেলা পাওয়া যায়, তাহলে তাকে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয় এবং তার যদি কাউকে কর্মচ্যুত করা হয়, আমরা করে থাকি, যদি সে অব্যাহতভাবে গাফিলতি অবহেলা করে থাকে তার বিরুদ্ধে কর্মচ্যুত আমরা করে থাকি, সেক্ষেত্রে আমরা সাথে সাথে সেখানে পরিবর্তন করে অন্য জনবল আমরা নিয়োজিত করে থাকি। সুতরাং এখানে আমাদের কোনো জনবল এই সংক্রান্ত আমাদের কোনো জনবল সংকট নেই। আজকে আপনারা।
ঈদের পর টানা দরপতনের মধ্যে পড়েছে দেশের শেয়ার বাজার। আজ বুধবার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং অপর শেয়ার বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে বেশিরভাগ প্রতিষ্ঠান শেয়ার ও ইউনিটের দাম কমেছে, ফলে কমেছে সবকটি মূল্যসূচক। এর মাধ্যমে ঈদের পর লেনদেন হওয়া তিন কার্যদিবসে এই সূচক কমল। এর আগে দেশের শেয়ার বাজার অব্যাহত দরপতনের মধ্যে পড়লে ঢাকা স্টক এক্সচেঞ্জে বাজার মূলধন কমে যাওয়ায় এক লাখ কোটি টাকার উপরে। তবে ঈদের ছুটি শুরু হওয়ার আগে টানা চার কার্যদিবস শেয়ার বাজার ঊর্ধ্বমুখী থাকে, ফলে ঈদের পর শেয়ার বাজার ইতিবাচক ধারায় থাকবে এমনটাই প্রত্যাশা ছিল বিনিয়োগকারীদের। কিন্তু ঈদের ছুটি শেষে আবার শেয়ার বাজারে টানা দরপতন দেখা দিয়েছে।
থাকলে সাথে প্রাণ জেলি, মজার নাস্তা ইজি, প্রাণ জেলি, প্রাণ জেলি, মজার।
প্রাণ জেলি, মজার নাস্তা ইজিলি।
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা চুয়াডাঙ্গার উপর দিয়ে কয়েকদিন ধরেই বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। বুধবার বিকেল তিনটায় এ জেলার তাপমাত্রা রেকর্ড করা হয় চল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমে ও দেশের সর্বোচ্চ তাপমাত্রা। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল বাইশ শতাংশ। এদিকে তীব্র খরতাপে বিপর্যস্ত হয়ে পড়েছে সাধারণ মানুষ। অসহনীয় গরমে অসুস্থ হয়ে পড়ছেন শিশু ও বৃদ্ধরা। চুয়াডাঙ্গা প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগার সূত্রে জানা গেছে, বুধবার দুপুর বারোটায় জেলার তাপমাত্রা রেকর্ড করা হয় আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল একত্রিশ শতাংশ। বিকেল তিনটায় তাপমাত্রা আরও বেড়ে দাঁড়ায় চল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, বাতাসের আর্দ্রতা বাইশ শতাংশ। এর আগে গত মঙ্গলবার জেলায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি শেষে কর্মস্থলে ফেরায় শুরু করেছে কয়েকদিন ধরে। আজও ঢাকায় ফিরছেন অনেকে। সকাল থেকে কমলাপুর স্টেশনে ঢাকায় ফেরা মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। বুধবার সকাল থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন এলাকা ঘুরে দেখা যায় অনেক চাকরিজীবী ঈদের ছুটি শেষে হওয়ার আগেই ঢাকায় ফিরেছেন। ভোগান্তি আর বাড়তি ঝামেলা এড়াতে অগ্রিম টিকিট কিনে আজ তাদের পরিবারের সদস্যরাও ঢাকায় ফিরছেন। যারা আজ ট্রেনে ঢাকায় ফিরেছেন তারা গত সাত এপ্রিল অগ্রিম টিকিট কেটেছিলেন। বান্দরবানের থানচিতে ব্যাংক ডাকাতি ও হামলার ঘটনায় সন্দেহভাজন আরও দুই কেএনএফ সদস্যকে কারাগারে পাঠিয়েছেন আদালত। আজ দুপুরে বান্দরবান চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ নাজমুল হোসেন তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আসামিরা হলেন বান্দরবান সদরের চার নম্বর সোয়ালক ইউপি ছয় নম্বর ওয়ার্ড ফারুকপাড়া এলাকার টাইসন বম ও ভানখলিয়ান বম। আদালতের জিআরও বিশ্বজিৎ সিংহ জানান, ব্যাংক ডাকাতির ঘটনায় দায়ের করা মামলায় দুই আসামিকে আদালতে হাজির করা হলে বিচারকের আদেশে কারাগারে পাঠানো হয়। এ মামলার এর আগে পঁয়ষট্টি জনকে কারাগারে পাঠানো হয়। আদালতের পুলিশের উপপরিদর্শক পিএল পালিত জাগো নিউজকে বিষয়টির সত্যতা নিশ্চিত করেন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার লেবানন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলের দিকে ছয়টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে বিমান হামলার সাইরেন সক্রিয় করা হয়েছে। এর আগে ইরান থেকে কয়েকশো ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে ইসরায়েলে হামলা চালানো হয়। গত শনিবার ইসরায়েলকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে নজিরবিহীন হামলা চালায় ইরান। সম্প্রতি সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে হামলা চালিয়ে তেরো জনকে হত্যার প্রতিক্রিয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে তেহরান। দামেস্কে গত এক এপ্রিল ওই হামলার পরপরই কঠোর পরিষদ প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছিলেন তারা। দর্শক, এই ছিল সন্ধ্যা সাতটার সংবাদে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
ঘি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তবে অনেকের মধ্যেই ভুল ধারণা আছে যে ঘি খেলে ওজন বাড়ে। তবে বর্তমান চিকিৎসা বিজ্ঞান কিন্তু ঘি খাওয়ার পক্ষেই রায় দেয়। ঘিয়ে থাকে।